আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটি কষ্টের কাজ, যে কাজটা নাকি অনেকেই এই কষ্টের জন্য করতে চায় না। খুব সহজে তাল ছাড়ানো এবং তাল ঘষা থেকে শুরু করে তাল কীভাবে তালের ক্ষীর করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই দেখতে পেলেন যে আমি তালগুলো কীভাবে ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর সামান্য জল দিয়ে তালটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন হচ্ছে সব থেকে কষ্টের একটা পার্ট, যেটা তাল ঘষা। আর তাল ঘষতে খুবই সময় লাগে, কিন্তু আজকে খুব কম সময়ে তালটা ঘষা একদম শেষ হয়ে যাবে। সেটা হচ্ছে এই যে এটা আমরা সবাই চিনি, সবার বাসায় এই জিনিসটা থাকে। তো এইটা দিয়ে তাল ঘষলে খুব তাড়াতাড়ি তালটা ঘষা হয়ে যায়, আর কোনো আঁশও থাকবে না। এই মোটামুটি 5 মিনিট হলেই তাল ঘষা একদম কমপ্লিট, আর এত সুন্দর ফ্রেশ একটা পিউরি বের করে নিতে পারবো। আর তালটা জাল দেওয়ার জন্য প্রথমে আমি এখানে 2 কেজি দুধ জাল দিয়ে নিয়েছি। খুব একটা জাল দিতে হবে না, মোটামুটি উষুম উষুম গরম করলেই হয়ে যাবে। এরপর কাঁচা তালটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি আর কোনো কিছুই দিচ্ছি না। আর তালটা খুব ভালোভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। বেশ কিছুক্ষণ তালটা জাল দেওয়ার পরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন। এরপর চিনিটা দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো দুধ। এখানে আমি 1 কেজির মতো দুধ দিয়েছি। দুধটা দেওয়ার পরে কিন্তু দেখতেই পাচ্ছেন যে তালটা আবারও সেই পাতলা হয়ে গেছে। এখন অনবরত নাড়তে হবে আর খুব ভালোভাবে জাল করতে হবে, যাতে কোনোভাবেই তালটা একদমই লেগে না যায়। আর তালটা জাল করতে করতে তালটা এরকম থিকনেসটা এরকম আঠালো আঠালো হয়ে আসবে। আর আমি চুলায় জাল দিয়েছিলাম, যার কারণে তালটা সময় লেগেছিল 40 থেকে 45 মিনিট। হয়তো আপনাদের গ্যাসে জাল দিলে মানে তালটা এর বেশি সময় লাগতে পারে। তো এইভাবে আর ঘনত্বটা আপনারা আপনাদের ইচ্ছা মতন রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।